এবং খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য এবং সদস্যবৃন্দের প্রত্যেকের পাক কদম মোবারকে। মুআজ্জাজ মুহতারাম, ঘড়ির কাঁটা ঘুরে ঘুরে 10টার ঘর অতিক্রম করেছি। আমরা বেশি রাত পর্যন্ত অবশ্য আমাদের এই মাহফিল আমরা কখনো পরিচালনা করি নাই, আর আমরা করবও না। কথা বলুন, ঠিক কিনা? এই মাহফিল পরিচালনার নির্দিষ্ট একটি সময়সীমা, এটা আমার কেবলাজান হুজুর পাক দ্বারাই এটা নির্ধারণ করা। কারণ এই তরিকার মাহফিল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাহফিল। কেবলাজান হুজুর পরমাতান বাবা যে এলাকায় এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার মাহফিল হয়, ওই এলাকার কবরের আযাব আল্লাহ পাক কমপক্ষে দয়া করে তার হাবিব পাকের উসিলায় তিনি 40 দিনের জন্য কবরের আযাব মাফ করে দেয়। জবান খুলে বলুন মারহাবা। আরো জোরে বলুন আল্লাহু আকবার। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা রাসূল চাই কি চাই না? আর একটু মহব্বতে বলতে হবে, রাসূল চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর! ফরিদপুরি! জাকের পার্টি!
নবীজির কি? একটু কথা বলেন, আর একটু জোরে। আপন চাচা। কেমন চাচা? বাপের ভাই চাচা। এর মানে ব্লাডের সম্পর্ক, রক্তের সম্পর্ক। মারহাবা বলেন না। যে সম্পর্কের কারণে আমার রসুলের বংশধর যারা, রসুলের বংশধরদের জন্য ফেতরা জাকাত খাওয়া ছিল নিষেধ। জোরে বলুন। ফেতরা জাকাত খাওয়া তাদের জন্য কি ছিল? নিষেধ ছিল। নবীর বংশ, নবীর আহাল যারা, নবীর বংশের যারা আছে, তাদের জন্য আপনারা হাত তুললেন, ঠিক না? আবার কিছু কিছু ভাই আছে হাত তুলেন নাই, কারণ তাদের ইগুতে এই মাহফিলটা আটরশির মাহফিল। চিন্তা করে হাত তুলে নিয়ে আবার আটরশি হইয়া যায়। কথা বলেন না। হাত তুলে নিয়ে আবার আটরশি হইয়া যায়। মাহফিল কি আটরশির না আল্লাহ আল্লাহ রসুলের? জবান খুলে বলেন, মাহফিল কি আল্লাহ আল্লাহ রসুলের না আটরশি? আটরশির কোনো ওয়াজ নাই, আটরশি কোরআন নয়, আটরশি হাদিস নয়। মাহফিল হলো কোরআন এবং হাদিসের মাহফিল। কথা বলুন ঠিক কি না?
সুতরাং এই মাহফিলকে নিয়ে যারা নেগেটিভ যারা চিন্তা করবে, অ্যাঙ্গেলে যারা তাকাবে, যারা এই মাহফিলকে কোনো প্রকার ডিস্টার্ব করার চিন্তা করবে, এদের উপরে আল্লাহ কি খুশি হবেন না বেজার হবেন? কেমন বেজার? নবী সরকারে দু আলম, আলোচনা কয়েক মিনিট করব। নবী সরকারে দু আলম, নবীর উপরে যখন কোরআনের দাওয়াত দেওয়ার, কালিমার দাওয়াত দেওয়ার হুকুম হলো, নবী কালিমার দাওয়াত দিতে শুরু করলেন। এক পর্যায়ে আমার নবী আবু কুবাইস পাহাড়ের উপরে, কি নাম? আবু কুবাইস পাহাড়ের উপরে নবী দাঁড়িয়ে গেলেন। নবী দাঁড়িয়ে আমার নবী ডাকতে শুরু করলেন, হে আমার মক্কার লোকেরা, হে আমার জাতি, হে আমার কওম, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি করে আমার কাছে আসো। মারহাবা বলেন না। নবীর ডাক শুনে মক্কার বিভিন্ন কওম গোত্রের লোকেরা নবীর কথা শোনার জন্য, কারণ আমার নবীজির কথা শোনার জন্য পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে গেলেন। নবীজিকে বললেন, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে কেন ডেকেছেন, কি বলতে চান একটু বলেন তো শুনি। নবী বলল, আমি যদি বলি এই পাহাড়ের পিছন থেকে, যাহা তোমরা দেখো না, পাহাড়ের পিছন থেকে আসমানি কোন গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সুবহানাল্লাহ বলেন না। আমি যদি বলি এই পাহাড়ের পিছন থেকে আসমানি কোন গজব এসে তোমাদের ধ্বংস করে দিবে, তোমরা কি তাহা বিশ্বাস করবে? লোকেরা বললেন, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি কোনদিন মিথ্যা কথা, জোরে জোরে, কোনদিন মিথ্যা কথা, আপনার আজকের কথাও কখনো মিথ্যা হতে পারে না, নিশ্চয়ই আপনি সত্য কথাই বলবেন। নবী বলল, তাহলে তোমরা শোনো, যার হাতে আমার প্রাণ, যার হাতে তোমাদের প্রাণ, যিনি আমাদের রিজিকের মালিক, যিনি আমাদের হায়াতের মালিক, যিনি আমাদের ইজ্জতের মালিক, যিনি আমাদের সম্মানের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, যার হাতে তামাম সৃষ্টির কন্ট্রোল, সে আল্লাহ তাবারাক তাআলা আমাকে নবুয়ত প্রদান করেছেন, নবুয়তি আমাকে দিয়েছেন, আমাকে একটি কালিমার দাওয়াত দেওয়ার জন্য বলেছেন। সেই কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি। হে মক্কা নগরীর অধিবাসীরা, আমি তোমাদের কাছে দাওয়াত দিচ্ছি ওই কালিমার দাওয়াত। আসো আমরা এক আল্লাহর ইবাদতে মশগুল হই। এখন থেকে আমরা অগ্নি পূজা, এখন থেকে আমরা মূর্তি পূজা, সূর্য পূজা, চন্দ্র পূজা ছেড়ে দিয়ে, তারকা পূজা ছেড়ে দিয়ে আমরা এক আল্লাহর ইবাদতে আমরা মশগুল হয়ে যাই। আমরা আল্লাহ তাবারাক তাআলার একাত্মবাদকে আমরা স্বীকার করে নেই।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন এই দাওয়াতটুকু যখন দিলেন, আমার নবীর কথার মধ্যে কোনো প্রকার ঝুট ছিল না, আমার নবীর কথার মধ্যে কোনো প্রকার চলচাচুরি ছিল না, আমার নবীর কথার মধ্যে কোনো প্রকার প্রতারণা ছিল না, আমার নবীর কথার মধ্যে কোনো প্রকার, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অনিষ্টতা ছিল না। নবী রহমাতাল লিল আলামিনের পবিত্র বাণী যখন আমার নবী ঘোষণা করলেন, আমার নবী যখন তাদের কাছে কালিমার দাওয়াত দিলেন, সত্যের দাওয়াত যখন আমার নবী তাদের কাছে দিলেন, আল্লাহর নবীর কথাটুকু বুঝার জন্যে, নবীর দাওয়াতটা একটু জাস্টিফাই করার জন্যে মক্কার লোকেরা আবু কুবাইস পাহাড়ের পদদেশে সবাই স্তম্ভিত হয়ে গেল। কারণ আল্লাহর নবী এমন এক ধর্মের দাওয়াত দিচ্ছে, এমন এক কালিমার দাওয়াত দিচ্ছে, যেই কালিমার সাথে মক্কার মানুষ ইতিপূর্বে কখনো পরিচিত হয় নাই, যে কালিমার কথা ইতিপূর্বে মক্কার মানুষ কোনোদিন শোনে নাই, এমন এক কালিমার দাওয়াত আল্লাহর নবী যখন দিলেন, মক্কার সাধারণ যাকে আল্লাহ বানাইলেন, ওয়ামা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যারা আল্লাহ তাবারাক তাআলা কুল কায়নাতের জন্য, সৃষ্টি জগতের জন্য আমার আল্লাহ পাক যাকে রহমত হিসাবে প্রেরণ করলেন, ওই রহমাতাল লিল আলামিনের ধ্বংস কামনা কে করে? আমার নবী একটু উঁকি দিয়ে তাকাইলেন, নবী একটু তাকিয়ে দেখে মক্কার অন্য কোনো কওমের লোকে না, আবু জাহেল না, আবু সুফিয়ান না, উতবা না, সাইবা না, মক্কার অন্য কোনো ইহুদি নয়, মক্কার কোন খ্রিস্টান পাদ্রী নয়। আল্লাহর নবীর বিরুদ্ধে যিনি হাত তুলেছে তিনি হলো আমার নবীর আপন চাচা, যার নাম হলো আবু লাহাব। নবীর বিরুদ্ধে হাত তুললেন, নবীর বিরুদ্ধে কথা বললেন, বলেন তখন আমার আল্লাহ খুব খুশি। কি বলেন? হ্যাঁ, নবীর ছোট করতে পারলে আল্লাহ খুব খুশি হয়। হ্যাঁ, আল্লাহ বেজার হয় না খুশি হয়? নবীরে যদি অসম্মান করেন আল্লাহ খুব খুশি হয় নাকি? কতটুকু বেজার হয়? হ্যাঁ, মরার পর শাস্তি দিবে এমন নাকি? আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, এতে আমার আল্লাহর কিছু আসে যায় না। বান্দা নামাজ পড়ে আর না পড়ার মধ্যে আমার আল্লাহর কি আছে যায়? কারণ আমার আল্লাহ নিজে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন।
বলো, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি এমন এক আল্লাহ, এমন এক রব, এমন এক প্রভু তিনি, যিনি কারো মুখাপেক্ষী নয়। আমরা আল্লাহর জিকির করলে আল্লাহর ইজ্জত বাড়বে, আল্লাহর জিকির না করলে আল্লাহর ক্ষমতা কমে যাবে। আমরা নামাজ পড়লে আল্লাহর শান বাড়বে, নামাজ না পড়লে আল্লাহর শান কমে যাবে। আমরা রোজা রাখলে আল্লাহর ধনভাণ্ডার। আমি আল্লাহ কারো দয়ার মুখাপেক্ষী নয়, বরঞ্চ কুল কায়নাতের যত সৃষ্টি আছে, মানব সৃষ্টি থেকে শুরু করে 18,000 আলম, 80,000 মাখলুকাত, যাহা কিছু আছে সদা সর্বদা সব সময় একমাত্র আমার আল্লাহ মুখাপেক্ষী তারা। কারণ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আপনার আপন আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন। গভীর মনোযোগ। আল্লাহ বলে, নামাজ পড়ো নাই বান্দা, শাস্তি দিব কবরে। শাস্তি কোথায়? কবরে। নবীর বিরুদ্ধে হাত তুলেছে আবু লাহাব, আল্লাহ কয়, কবর না, জগতে। সুবহানাল্লাহ বলতেন না। কবরে না, জগতে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্ত তিনি দেরি করলেন না। নবীর মনে ব্যথা লেগেছে, আপন চাচা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের বিরোধিতা করে নবীর মনে খুব কষ্ট লাগলো। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কষ্ট আমার আল্লাহ সইতে পারে না, আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না। আমার আল্লাহ ডাক বলে, জিবরিল, ও জিবরিল, যাও যাও, আমার হাবিবের দরবারে যাও, আমার বন্ধুর দরবারে যাও। আমার বন্ধুর দরবারে গিয়ে 10টির এক থেকে আমার আল্লাহ তাবারাক তাআলা 70টি সওয়াব তিনি দান করবেন। আমার সাথে আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহু আকবার বলেন, বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হয় কি বলেন? কষ্ট হয়? নবীর কথা শুনলে, নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলেন। আপনি কি মুমিন না মুনাফিক বুঝার জন্য খানে কাবায় যাওয়া দরকার নাই। আমার নবীর শান নিয়ে সামনে বসে, আমার নবীর প্রেম হলো ইমান মাপার থার্মোমিটার। নবীর সামনে যদি, আপনার সামনে যদি নবীর প্রশংসা করে যদি দেখেন আপনার কাছে ভালো লাগে, বলেন না। যদি দেখেন আপনার কাছে খুব ভালো লাগতেছে, নবীর কথা বলতেছে, আমার নবীর কথা, আমার নবী, আমার নবী, আমার নবীর কথা বলতেছে, যদি দেখেন খুব ভালো লাগতেছে, তাহলে বুঝে নেবেন আপনি ইমানদার। অ্যালার্জি শুরু হয়, আপনার কাছে ভালো লাগে না, মন চায় শুনবো না, চলে যাই, উঠে যাই, এরকম হাল যদি দেখেন বুঝে নিয়েন, বুঝে নিয়েন এখন পর্যন্ত ইমানের স্বাদ পান নাই, এখন পর্যন্ত মুমিন হতে পারেন নাই, এখন পর্যন্ত ইমানদার হতে পারেন নাই। মুসলমান হয়েছেন বটে, ইমানদার না। কারণ মুসলমান সিরা, মুসলমান সুরাতে হয়, আর ইমানদার আমার নবীর সিরাতে হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝে নিয়েন আপনি এখন ইমানের স্বাদ পান নাই, আপনি মুনাফিকের খাতায় আপনি রয়ে গেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। তো আপনাদের কাছে জানতে চাই, আমি যে নবীর কথা বলছি কোরআন থেকে তো বলছি নাকি? তো আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে, ভালো না খারাপ? কার কার কাছে ভালো লাগে দুটা হাত তুলে দেখান তো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলী খাজা ফরিদপুরি। নবী আছে যেখানে, নবী আছে যেখানে, দয়াল নবীর আলো। নারায়ে তাকবীর।
মারহাবা মারহাবা বলেন। তাহলে কি বুঝতে পারলাম? নবীর পক্ষে হাত উঠাইলে আল্লাহ খুশি, আর নবীর বিপক্ষে হাত উঠাইলে আল্লাহ কি কয়? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ কি কয়? ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। কে বলছেন? জোরে কর না, কে? আল্লাহ বলছেন ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। শুধু হাত ধ্বংস হবে তা না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এলেমের অহংকার করে, টাকার অহংকার করে, সন্তানের অহংকার করে। আমার আল্লাহ আবু লাহাব ডাক দিয়ে বলে, ও মোহাম্মদ, তুমি তো জানো আমি কয় পোলার বাপ, তুমি তো জানো আমি কত নম্বর ধনী মক্কা নগরী। তোমার খোদায় যদি কোনো গজব টজব পাঠায়, আমি আমার ছেলেদেরকে দিয়া, আমি আমার সৈন্য দিয়া, আমি আমার সম্পদ দিয়া তোমার খোদার মোকাবেলা করব। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, তোমার খোদার মোকাবেলা করবো। আল্লাহ তাবারাক তাআলা কো হাবিব, আপনি জানিয়ে দেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যখন আমি আল্লাহর গজব শুরু হয়ে যাবে, জোরে বলেন না, যখন শুরু হয়ে যাবে আমি আল্লাহর পক্ষ থেকে গজব, যখন আমি আল্লাহর পক্ষ থেকে মায়ের শুরু হয়ে যাবে, মায়ের যখন শুরু হয়ে যাবে, তখন সন্তান দিয়া, সম্পদ দিয়া, ক্ষমতা দিয়া আমি আল্লাহর গজব থেকে বাঁচার মতো কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। কথা বলো ঠিক কিনা?
আবার আল্লাহ তার ওলিদের ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলেন, আমার ওলিদের সাথে যারা গোস্তাখি করে। আজকে দেখি বাংলাদেশের আমাদের এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে, অর্থাৎ 5ই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সারা বাংলাদেশের অলিদের মাজারে যদি তুমি ভেঙে দাও, মনে রাখবা এই বাংলাদেশের ইসলামের ইতিহাস শাহজালাল ইয়ামানির আনিত ইসলামের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের ইসলামের ইতিহাস শাহপরানের আনিত ইসলামের ইতিহাস, এই বাংলাদেশের ইসলামের ইতিহাস খাজা খান জাহান আলীর ইসলামের ইতিহাস, এই বাংলাদেশের আনিত ইসলামের ইতিহাস কোমরউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির ইসলামের ইতিহাস, এই বাংলাদেশের শান্তি ইসলাম প্রতিষ্ঠার ইতিহাস, বিশ্বরে আমার কেবলাজান হুজুরের আনিত ইসলামের ইতিহাস। কথা বলুন ঠিক কিনা? কারণ সিবগাতাল্লাহ, আল্লাহর ওলিরে আল্লাহর রঙে তারা রঙিন হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর গুণে তারা গুণান্বিত হয়। আল্লাহর গুণের মধ্যে অন্যতম তিনটি গুণ। কয়টি? জোরে জোরে কয়টি? তিনটি গুণ। প্রেম বলেন, প্রেম বলেন না কি? প্রেম, ক্ষমা, শাসন। প্রেম, ক্ষমা, শাসন। আজকে শাসন চাই আল্লাহ, কিন্তু ব্যবসায় আমার। কথা বলেন না। কোরআন সামনে দিয়ে কয় শাসন চাই আল্লাহ, কিন্তু মতামত বুলডোজার চালায় নিজেরা, আল্লাহর বিধান অমান্য করে। আল্লাহ পাক বলছেন আল্লাহর রং হলো তিনটি। কাছে বান্দা ক্ষমা চাক, আল্লাহ তাবারাক তাআলা বান্দাকে ক্ষমা করে দিতে চায়। সুবহানাল্লাহ বলেন। যতই অন্যায় করে, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সবাই বান্দা কার? আরে জোরে বান্দা কার? ধনী কারা, মুসলমানরা না ইহুদিরা? কথা বলেন না, আরো জোরে। ধনী ইহুদিরা। মারি খায় কারা? মুসলমানেরা। আল্লাহরে ডাকে বেশি কারা? জোরে কর না, আল্লাহরে ডাকে বেশি কারা? তো আল্লাহরে ডাকে বেশি মুসলমান, রোজা রাখে বেশি মুসলমান, জিকির করে বেশি মুসলমান, হজ করে মুসলমান, যাকাত দেয় মুসলমান, ফিতরা দেয় মুসলমান, এই শীতকালেও তাহাজ্জুদের নামাজ পড়ে মুসলমান। বিশ্ব জাকের মঞ্জিল আমার পীরের মুরিদ যারা রাত্রি 3টা বাজে উঠে 3টা থেকে 6টা পর্যন্ত শীতের মধ্যে বয়া বয়া ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম বলে ডাকে মুসলমান, টাকা দেয় আল্লাহ ইহুদি করে। কথা বলেন না। যে সারা রাত ডাকে, হ্যাঁ সকালবেলা উঠতে বাজার করার টাকা নাই, আর যে আল্লাহর নাফরমানি করে ওই লোকের টাকার অভাব নাই। কথা বলেন, ওই লোকের টাকার অভাব নাই। নারীবাজি করে সারা রাত কিছু নিয়ে, ভাইয়ের আবার কিছু নিয়ে থাকে, অর্থাৎ আপনার জুয়া নিয়ে থাকে, তাদের টাকার অভাব নাই। আর খয়রাতি যারা আছি সারা রাত আল্লাহরে ডাকে যারা, অভাবী হলো তারা। ঠিক না বেঠিক? দুটি খাঁচা, খাঁচা বুঝেন তো, পাখির বাসা, পাখির খাঁচা। একটা খাঁচার মধ্যে ময়না পাখি, আরেকটা খাঁচার ভিতরে হলো কাক পাখি। কি কি জোরে বলে না। একটা পাখির নাম কাক, আরেকটার নাম ময়না, দুইটা পাখি। ওই প্রজা খেয়াল করে দেখলেন যে পাখিটা কাক, কাকের সামনে অনেক খাবার দাবার, খাবারের কোনো অভাব নেই, খাবারের কি অভাব নেই, আবার সাথে পানির বোতলও আছে। আর যে ময়না পাখি, ওই ময়না পাখির খাঁচার ভিতরে কোনো খাবার নেই, কোনো খাবার নেই, পানির বোতল তো দূরের কথা। প্রজা রাজ দরবারে গিয়ে বলল, জাহাপনা, আমি আপনার দরবারে ঢুকে আশ্চর্য হলাম। বলল, কেন? বলছি, এই কারণে আপনার রাজ দরবারে ঢুকতে আমি দুটি পাখির খাঁচা দেখলাম। একটি খাঁচার ভিতরে আপনি রাখলেন ময়না পাখি, আরেকটি খাঁচার ভিতরে আপনি রাখলেন কাক। আমি দেখলাম খেয়াল করে, যদিও ময়না দামি একটা পাখি, ওই ময়নার খাঁচার ভিতরে কোনো খাবার নাই। আর কাক একটি সাধারণ পাখি, ওই কাকের বাসার তোর চিৎকার খুব বিরক্তি হয় আমার কাছে। আর ময়না পাখির খাঁচায় আমি খাবার দিই না, কেন দেয় না জানো?